এখান থেকে ছেড়ে যেতে না বেশ বেশ খারাপ লাগে। তোদের না দেখে তো যাবে না দাদা। কি সমস্যায় পড়েছি বলতো? তোরাই চল আমাদের সাথে, কলকাতা ঘুরে আসবি। বুঝছো না, তোমরা যাবে না, কলকাতার বাড়িও তো দেখতে হবে। এই হলেন আমাদের বাবা। তন্দুরি চায়, তন্দুরি চায়। এখানে চিজি পাওভাজি অর্ডার দেওয়া হয়েছিল। কি গো, তোমরা ঠিক ছিলে তো? Good morning friends, welcome back to our channel, welcome back to our new blog. আজকে deoghar থেকে আমরা চলে যাব, মানে কলকাতার বাড়িতে যাব, আবারও আসবো। এটাও তো আরেকটাই বাড়ি, এখানে তো আসতেই হবে। তো আমরা তো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, একটুখানি মন্দিরে ঠাকুর দর্শন করে নেব, বাবাকে দর্শন করে নেব। তার আগে হবে পুজো, তারপর পুজো হলেই মানে সকালের যে নিত্য পুজোটা হয় সেটা হওয়ার পর আমরা বেরিয়ে যাব। আর রাজেশের চলছে এখন লাস্ট মোমেন্টের এখানে সমস্ত কিছু কাজ, এবং লোকরা আসছে, কথা বলছে, ওই জন্য আরও ওয়েট করে যাচ্ছি। তারপর ব্রেকফাস্ট করব, করে একদম সোজা কলকাতা। এখান থেকে ছেড়ে যেতে না বেশ বেশ খারাপ লাগে, কারণ এই পরিবেশটাই একটা অন্যরকম, মানে এই পরিবেশটা তো কলকাতায় পাওয়া যায় না, এটা এরকম গ্রাম্য গ্রাম্য পরিবেশ একটা, আর এত মানে গাছ গাছটা মানে অক্সিজেনে পুরো ভর্তি। তো খারাপ তো ডেফিনেটলি লাগছে, কিন্তু কিছু করার নেই, কলকাতাতে তো যেতেই হবে। রূপের পড়াশোনা আবারও শুরু, অলরেডি তো ম্যাথ শুরু হয়ে গেছে, বাকিও শুরু হয়ে যাবে। তবে এবছরটা আশা করি যে আমরা আসতে পারবো, তার কারণ হচ্ছে যে 11 তো একটু হালকা থাকবে। গত বছর যেমন মানে আমি আর রূপ খুব কম এসেছি, রাজেশ এসছে, তো যাই হোক মনটা খারাপ লাগছে। আর এখানে প্রচুরই লোকজন থাকে দেখাশোনা করবার জন্য, সাথে মা থাকে, মানে আমার শাশুড়ি মাও এখানেই থাকে। তো সব মিলিয়ে ঠিক আছে, চলো আবার খুব শিগগিরই দেখা হবে। চলো একটু মন্দিরটায় যাই, গিয়ে দেখা করে আসি বাবার সাথে, তারপর পুজো হলে ব্রেকফাস্ট করে বেরিয়ে। এবার তো আমের ফলন খুব কম, তোমাদেরকে বলছিলাম এখানে যে মুকুলই ধরেনি, কাঁচা আমও নিয়ে যেতে পারবো না, মানে পাকতে পাকতে এখানে তো জুন জুলাই হয়ে যায়, তো কাঁচা আম হয়তো পেতাম, অন্য সময় নিয়ে যেতাম, কিন্তু এবছর প্রচুর ডাটা হয়েছে, ডাটা নিয়ে যাব। এটা নিয়ে যাবে ড্রাইভার দাদা, আর আমরা এটা বাড়ির জন্য নিয়ে যাচ্ছি আর কি। ডাটা দিয়েই এবারে সন্তুষ্ট থাকতে হবে, আম তো পাওয়া গেল না।
চোর চোর চুরি করছে।
মা কিছু কুড়ি নিয়ে যাচ্ছে, কুড়ি নিয়ে গিয়ে ওখানে মানে কালকে ফুল ফুটলে ঠাকুরের পায়ে দেবে বলে, সেই জন্য বলছে চোর চোর। ফুল চুরি করছে না, ফুল চুরি করছে, ফুল না কুড়ি চুরি করছে।
হ্যাঁ।
এই গাছটাতে এখনো দেখো কত ছোট ছোট আম। এই আম আমরা কি পেরে নিয়ে যাব বলো? ঠিক আছে, আমরা আবার যখন আসবো পরের বার এসে যদি আমাদের কপাল ভালো থাকে, যদি দু চারটে পাওয়া যায় আর কি। এত ছোট ছোট আম গাছ থেকে পাড়তেও খারাপ লাগে। আরো বড় হবে না এরা?
এখানে এক থোক আম হয়েছে এই গ্রুপটাতে,
কিন্তু খুবই ছোট, তাই না?
হুম, হ্যাঁ।
সবই ছোট ছোট হয়ে গেছে। এই দেখ, এইটার সাইজটা দেখ না, পুচকে। ক্যামেরাতে তো তাও বড় লাগছে, এইটুকু। আমরা তো ব্রেকফাস্ট করেই বেরোবো। আর এখানে না আলু পরোটাও নিয়ে নেওয়া হয়েছে আর কি। এই যে আলু পরোটা রাস্তার জন্য নিয়ে নেওয়া হয়েছে। কোথায় দাঁড়াতে পারবো না পারবো সেটা তো জানি না, কি অবস্থা থাকবে না। আমরা সবসময় গাড়িতে যখন যাই খাবার ক্যারি করি। আর এই দেখো সুন্দর একটা আলু চচ্চড়িও করে দিয়েছে আমাদের যে রান্না করে প্রমোদ, ও করে দিয়েছে একদম সকালবেলা। মন্দিরের পুজো কমপ্লিট হলো, আমি একবার আরেকবার দর্শন করে আসি, তারপর ব্রেকফাস্ট করব। রাজেশও ফ্রেশ হয়ে নিচ্ছে, স্নান টান সেরে নিচ্ছে। তো চলো আগে একবার বাবাকে দর্শন করে আসি। হর হর মহাদেব। এই রূপবাবুও এখানে চলে এসছে, এখান ছেড়ে যেতে ইচ্ছে হয় না, না? হ্যাঁ, গেলেই তো পড়াশোনা, তারপর এরকম প্রাকৃতিক শোভা ছেড়ে কে যেতে ইচ্ছা করে, কার যেতে ইচ্ছা করে, তাই না? যাও নম করে নাও, নম করে নাও।
আর এই মেনুতে তাহলে কি কি হলো?
কথা ছিল হচ্ছে ডাল, আলু চোখা, আর হচ্ছে আলু ভাজা আর পাঁপড় ভাজা দিয়েছে, কিন্তু ফ্রিজে না চিকেনও রয়ে গেছে, আর এই যে এগ কষাও দুটো রয়ে গেছে, আর স্যালাড তো রয়েছে।
হুম। হ্যাঁ।
হুম।
আসলে কি মাছও আছে, মাছটা তাও মা খেয়ে নিতে পারবে, কিন্তু এগুলো চিকেনও খাবে না, ডিমও খাবে না, তো সেই জন্য এগুলো আমরাই উদ্ধার করে দিয়ে চলে যাবো। রাস্তায় কোথায় খাওয়া হবে কি হবে না তার কোনো ঠিক নেই, সেই জন্য একদম খেয়েই বেরিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ।
কলকাতা থেকে যে গাছগুলো, ফলের গাছগুলো আনা হয়েছিল, তো ওই যে ওইদিকে সব লাগানো হয়ে গেছে। আশা করছি পরের বার এসে আরেকটু বড় বড় দেখবো।
এই দিকটা, এইদিকেও সব ফুলের চারা লাগানো হয়েছে।
এগুলো অ্যালামন্ডা লাগানো হয়েছে।
অ্যালামন্ডা এখানে লাগানো হয়েছে সব।
হুম, ফুলের গাছ।
হ্যাঁ, এগুলো তো ফুলের গাছ, আর ওই দিকটা হবে ফলের গাছ।
হুম, ওই জগিয়াকে বলে দিয়েছি আমি, ওই ইয়েকে দিয়ে ডিএপি আর গোবর সার আনাবে, আনিয়ে ওই ইয়েগুলোতে অ্যালামন্ডাগুলো দিলে তারপর এটা বাড়বে।
ওপরের গোনা
হ্যাঁ, ওপরগুলো এমনি জল বেশি দিতে হবে আর তোমার
সবসময় আমি বলি ওতে বেশি জল নেই, কারণ জলটা নিচে চলে যায় গড়িয়ে।
হুম,
বলো মায়ের সাথে কথা, আমি ছোট্ট করে একটু ভিডিও করে নেব।
হ্যাঁ, আচ্ছা,
সে তো আসতেই চায় না, ক্যামেরার সামনে আসতেই চায় না, ভাবে এইগুলো কি ভিডিও হচ্ছে কেন, হ্যাঁ কেমন যেন ইয়ে হয়ে যায়।
হ্যাঁ, কেমন কনসিয়াস হয়ে যায়, চুপ করে যায়, চুপ করে দাঁড়িয়ে থাকে এরকম,
এই যদি আমার কেমন থাকে,
চুপ করে এরকম করে দাঁড়িয়ে থাকে।
আমার যদি শ্বশুর মশাই এই সময় থাকতো আর আমি যদি সেই সময় থেকে শুরু করতাম আর কি ভিডিও করা, কথা বলে বলে পুরো।
হ্যাঁ, হুম, ওই যে শ্বশুরমশাই আর ইয়ে
এই যে এই যে এই যে আমার শ্বশুর মশাই, এই যে কালো কোট পরে।
জুম করে দেখাতে পারবে না।
হ্যাঁ জুম করে দেখাচ্ছি, দাঁড়াও। এই
ডক্টর জাকির হোসেনের সঙ্গে এখানে গোলাপ বাগান ছিল।
আমাদের পুরো ওই জমিটা পুরো গোলাপ বাগান ছিল, তো এই গোলাপ দিতেই গেছিলেন আমার শ্বশুরমশাই। আর ওইদিকে হচ্ছে আমার বাবা। এরা দুজন মানে ভিডিওর জন্য একদম আইডিয়াল ছিলেন। মারা না অত মানে মারা একটু মানে সচেতন হয়ে যায়, ক্যামেরা অন করলে একটু সচেতন হয়ে যায়, তাই না আমরিদা? হ্যাঁ। আর এই বাবুর এখন আবার ইচ্ছা হচ্ছে গোয়াল ঘরের দিকে যাবে। আসল রাজেশের আর একটু কাজ বাকি রয়েছে বলে আমরা ওয়েট করছি। আবার যাবি? আমি আর যেতে পারছি না, আবার অতটা হেঁটে হেঁটে এখন নাকি যাবো। ও ছাগলগুলোকে আদর করে তবে নাকি যাবে। এই হলেন আমাদের বাবা, আমার শ্বশুর মশাই, এই দাদু। এখন জোর করে ওই দিকে যাবে, ও ছাগল গরু এদেরকে আদর না করে নাকি যাবে না।
কেন তোমার মুখে মায়া দয়া নেই নাকি?
বলছে আমার নাকি মায়া দয়া নেই, বাচ্চাগুলোকে না দেখে আমি চলে যাব। মানে কি বলবো, এখানে আসলে রূপের আর বাড়ি যেতে ইচ্ছা করে না। রাজেশের কাজ শেষ হয় না আর রূপের বাড়ি যেতে ইচ্ছা করে না। সত্যিই পরিবেশটা যদি এরকম থাকে কারই বা বাড়ি যেতে ইচ্ছা করবে। এই সবুজ ছেড়ে যেতে কি আর মন চায়? বাবু চললেন।
চ চ, যা তাড়াতাড়ি যা, গিয়ে দেখা করে নে।
চলো না।
কি রে, তোদের না দেখে তো যাবে না দাদা। কি সমস্যায় পড়েছি বলতো? তোরাই চল আমাদের সাথে, কলকাতা ঘুরে আসবি। হ্যাঁ ওই দেখো ওখান থেকে হ্যাঁ বললো, দেখলি রো? বেরিয়ে ওরে বাবা রে, ওরে বাবা রে, খিদে পেয়েছে ওদের, কি করবে? আয় আয় আয়, আদর করে খেয়ে যা, আদর খেয়ে যায়,
না না ঠিক আছে।
আদর খেয়ে যায়। আর ওই যে এসো এসো, দাদা এসছে তো, এসো মামা, এসো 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 মামা, মামা, ওরে বাবা রে, ছেড়ে দে ছেড়ে দে।
যা চলে
ওই যে খাবার নিয়ে এসছে তোমাদের, নাও এবার দেখি খেতে খেতে আসো কি না।
আবার আমাকে
নে খাওয়া,
এটা করে
খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। না তোমরা যাবে না, কলকাতার বাড়িও তো দেখতে হবে, বাবাও চলে এসছে দেখতে তোমাদেরকে।
হুম,
যাবে না? যাবে যাবে তুমি? চলো চলো, কলকাতার বাড়িতেও আমরা একটু ঘুরে আসি।
ঠিক আছে।
টাটা, বাই বাই এবারের মতো।
পরের মাসেই চলে যাবে।
চল, বলছে পরের মাসেই চলে আসবো, দেখা যাক। টাটা।
পরের বছর কেন, মে মাসেই তো আসা হবে।
পরের বছর বলেনি, পরের মাসেই চলে আসবো বলেছে।
হ্যাঁ,
তন্দুরি চায়। আমরা এসছি এখন চিত্তরঞ্জনের ওখানে তন্দুরি চা খেতে। এর আগেও আমরা খেয়েছি, তো মা আর নামলো না, তো আমরা নেবে এবার চাটা একটু খাবো। বাইরে রোদ আছে ঠিকই, খুবই রোদ, কিন্তু ভালো হাওয়া চলছে, সেই জন্য ভাবলাম যে চাটা আর মিস করবো কেন, এই চাটা খেতে দারুণ লাগে।
গরম ভাড় বেরোলো।
হ্যাঁ গরম ভার বেরোলো পুরো। তন্দুরি চা, তন্দুরি চা, চা।
হ্যাঁ, নান খাটাই বিস্কুট।
এই বিস্কিটগুলো খেতে ভাল লাগে। ভাল লাগছে এটা? হ্যাঁ,
চাটাই অসাম,
এই চাটা আমরা আগেও খেয়েছি। এই বিস্কিটটা ভালো খেতে। এটা নোনতা নাকি?
নিমকিটাই।
আর মাকে দিয়ে আসা হয়েছে।
হুম,
এখানে রাবড়িটাও আগে খেয়েছি, ভালোই খেতে। খেয়ে দেখ বাবাই। এই কেমন লাগছে? ভালো? রাস্তা থেকে আমার খুব ভালো লাগে এগুলো, এইসব টুকটাক জিনিস কিনতে। তো এটা কেনা হলো, একটা আমার হচ্ছে চিউড়ির জন্য আর একটা হচ্ছে কুদ্দুসের জন্য। না গো, এগুলো গাড়িতে লাগানো হয় আর কি। এইগুলো যদি ওদেরকে খেলতে দিই ব্যাস তাহলে হয়ে গেল, একদিনে ঘাড় মটকে দেবে।
একদিনে ওর ঘাড় মটকে
ঘাড় তো মটকাবে না, খুবলে খুবলে খেয়ে নেবে। এরকম ঘাড় নাড়ছে দেখো। এইদিকে সব ফ্লাইওভার হয়ে গিয়ে দুর্গাপুর টুর্গাপুরদের দিকে থেকে সব ফ্লাইওভার হয়ে গিয়ে এমন অবস্থা হয়েছে যে কোনো রেস্টুরেন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না। সব রেস্টুরেন্ট নিচ দিয়ে চলে গেছে আর আমরা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। তো আগের বার না আমরা একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, সেটা ভেজ রেস্টুরেন্ট ছিল, কি যেন কি ধোসা হাট, ওটা শক্তিগড়ের একটু আগেই পড়ে।
ধোসা হাট।
সাথে তো খাবার আমাদের রয়েছে সেটা ব্যাপার নয়, কিন্তু ওই রাস্তা দিয়ে যেতে গিয়ে মনে হয় যে একটু কিছু নেবে খাবো আর কি। তো এমন অবস্থা হয়েছে দেখো, নিচে সার্ভিস রোড দিয়ে রাস্তাটা ধরা হয়েছে, উপরে এই যে ফ্লাইওভার উঠে গেছে। তো কোনো রকমে <laughs> রাজেশ আবার এই যে গুগল মামা কি বলছে, এই
গুগল মামা বলছে এখান থেকে 1 মিনিট আছে।
1 মিনিট আছে,
হ্যাঁ, সার্ভিস রোডে।
এটা যদি না হয় শক্তিগড়ে চা খেয়েই বেরিয়ে যেতে হবে, তাই তো?
হ্যাঁ, না এটা হবে, এখনো 1 মিনিট দেখাচ্ছে।
হ্যাঁ, আর এটা রূপেরও খুব পছন্দের একটা রেস্টুরেন্ট। মা এবার প্রথম খাবে এটাই। মা এখানে ধোসা বলো এই বলো এগুলো খুব ভালো।
আমি দই বড়া খাবো,
হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান ইয়ে রেস্টুরেন্ট শুনেই আগে কিন্তু তুতু বলে দিয়েছে আমি দই বড়া খাবো।
দই বড়া খাবো।
দেখা যাক আগে কপালে জোটে কিনা, দেখো নাকি আবার কোথায় চলে যাচ্ছে কে জানে।
সেই।
হুম হুম,
এটাই ছিল,
হ্যাঁ,
চলো তো দেখা যাক। এই যে ধোসা হাট, ধোসা হাট, আর এখানে চলে এসছে মায়ের দেখো সেই ইয়ে বড়া, কি জানো তোমার দই বড়া খাবে বলে বলে রেখেছিল।
ফেমাস দই বড়া
আমি বললাম কপালে থাকলে পাবে। দেখতে কি ইয়ামি দেখেছো? হ্যাঁ, বেদানা টেদানা দিয়ে করেছে। এখানকার খাবারটা সত্যিই ভালো হয়।
এখান থেকে
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে ধোসা, মশলা ধোসা দিয়েছো কি?
বাটার মশলা ধোসা।
বাটার মশলা ধোসা। আমারটা এখনো এসে পৌঁছায়নি, আমিও অর্ডার করেছি।
এই যে এসে গেছে লস্যি।
আর লাস্সিটা দেখো, এই যে লাস্সি। মুন্নাদাও ওখানে ধোসাই অর্ডার করেছে। আর আমাদের এই লাস্সিটা কিন্তু হেভি টেস্টি।
হুম, হালকা।
ঠান্ডা আছে নাকি বেশি? হ্যাঁ, একদম হালকা ঠান্ডাই দিয়েছে। এখন ছোলা বাটুরে। এখানে চিজি পাওভাজি অর্ডার দেওয়া হয়েছিল, ভুলেই গেছিলাম যে আমরা অর্ডার দিয়েছি, তাই না? কেমন লাগছে দই বড়া? দারুণ দারুণ।
মানে সাউথ ইন্ডিয়ানের শেষ কথা।
হ্যাঁ,
ধোসা হাট হচ্ছে সাউথ ইন্ডিয়ান ডিশের একদম শেষ কথা।
শেষ কথা না? না সত্যিই ভালো, মানে কেউ যদি দুর্গাপুরের দিকে আসে, কলকাতার দিকে ফিরছে, তো এখানে আরামসে খেতে পারে।
প্রত্যেক কটা আইটেম ভালো, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো।
হুম হুম। মা তো এই প্রথম খেলে, কেমন লাগলো মা?
সব কটা ভালো,
সব কটা আইটেম ভালো?
সব কটাই।
খাও। কি গো, তোমরা ঠিক ছিলে তো? হ্যাঁ, এই দেখো ওদের না এরকম ট্যাবলেট, এই যে এইগুলো দিয়ে গেলে 7 দিন অবধি ওদের কোনো অসুবিধা হয় না। তো আমরা এরকম ট্যাবলেট দিয়ে গিয়েছিলাম, আর এখন এসেই আগে খেতে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা ঠিক আছো তো? সুন্দরী। তো বাড়ি ঢুকে পড়েছি, 7টা বাজে এখন, তাড়াতাড়ি ঢুকে পড়েছি, অসুবিধা হয়নি, রাস্তা বেশ ফাঁকা ফাঁকাই ছিল। আর আমরা প্রত্যেকবারই রাস্তার জন্য খাবার বানিয়ে নিয়ে আসি ঠিকই, কিন্তু খাওয়া সেইভাবে আর হয়ে ওঠে না, রেস্টুরেন্টেই খেয়ে নিই। হ্যাঁ, ওই একটাই সুবিধা আমার হয়ে যায়, সেটা হচ্ছে যেটা খাবার বানিয়ে নিয়ে আসি সেটা আমার রাত্রিরে কাজে লেগে যায়। ওই আলু পরোটা আলু চচ্চড়ি দিয়ে আমাদের আজকে রাত্রিরে ডিনার হয়ে যাবে। এখন সব এখন লাগেজ উঠছে, এগুলোকে সব জায়গার জিনিস জায়গায় করব, বাচ্চাদের পরিষ্কার করব, মাছগুলো তো ঠিকঠাকই রয়েছে একদম। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Tata, good night.